কেস কাছারি দিয়ে কি আইএসএফ কে দমানো যাবে?
আইএসএফ কে আইএসএফরা কেসের ভয় করে না, আর কেসের ভয় করলে আইএসএফরা আজ এই জায়গায় আসতো না। কত কেস দেবে আইএসএফরা? মাথা উঁচু করে জেল থেকে আমাদের বিধায়ক নিয়ে আসে। শওকত মোল্লার ক্ষমতা আছে? ওনার দলের লোক তো খুন করেছে, মাথা উঁচু করে নিয়ে আসুক, তবে তো বলবো বাঘের বেটা। ওনার জমানা জব্দের পথে।
আগামী দিনে বলা হচ্ছে যে আইএসএফ কে দু হাজার ছাব্বিশে ঘরের ভিতরে ঢুকিয়ে দেবে, আপনারা কি বলছেন?
শওকত মোল্লা মানে ওনার পায়ের তলা থেকে মাটি সরে গেছে। উনি মোটামুটি ভাঙড় থেকে যদি না চলে যায়, তাই ভাঙড়ের মানুষ মানে আইনের আইনের অবাধ্য হবে না, আইনি প্রক্রিয়ায় ওনাকে ব্যবস্থা করে দেবে। আইএসএফের মানুষদের ঘরে ঢোকানো সে ব্যবস্থা ওনার জন্য হবে।
বাইরে থেকে লোকজন নিয়ে এসে যে ভাঙড়ের মধ্যে অশান্তি পাকানো হচ্ছে, বাইরের যে সমস্ত লোকজন আছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
বাইরের মানুষদের বলবো, এই টিএমসি নামক যে দলটা, দয়া করে আপনারা এই দল থেকে মুখ ফিরিয়ে নিন, নইলে এরা রাজ্য বেচে খেয়ে নেবে। সবে তো শিক্ষা, চাকরি, কয়লা, বালি এগুলো তো খেয়েছে, এবার রাজ্য বেচাটাই বাকি আছে, ওটাই লাস্ট ফিনিশিং বিক্রি করবে। এখনো টাইম আছে বাঁচানোর, যদি বাঁচাতে চায় তাহলে ওই টিএমসি নামক দলটাই বাদ দিক।
এত রাত্রে এত মানুষের সমাগম আপনার বাড়িতে, মহিলা থেকে নিয়ে পুরুষ থেকে নিয়ে বাচ্চা থেকে নিয়ে, কতটা আপনি খুশি?
আমি তো খুবই খুশি। আমাদের আমাদের কবরস্থান, মসজিদ, ঈদগাহ যে ওয়াকাফ সম্পত্তি, সেই ওয়াকাফ সম্পত্তি নিয়ে সাধারণ একটা ছেলে মানে চাষবাস করে, এই কি দলটার আইএসএফ দলকে ভালোবাসে? বড় ভাইজানের যে আন্দোলন ডেকেছিল তাতে সামিল হয়েছে, সামিল হওয়ার জন্যে ওনাকে জেল খাটিয়েছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে ওয়াকফ আন্দোলন করতে হলে দিল্লি চলে যান। আপনারা এখানে আপনারা আন্দোলন কি দিল্লি করতে যাবেন না বাংলায় আপনারা আন্দোলন করে দেবেন?
ওই ওই ভাঁওতাবাজি মুখ্যমন্ত্রীর কথা কি বলবো বলুন তো, মানে ওনার কখন কোন কথা বলে, ব্রেন খারাপ, মানে মানসিক পেশেন্ট, ওনার বিষয়ে না বলাটাই ভালো হবে। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী তো, আমাদের মুখ্যমন্ত্রী না বলেও থাকতে পারিনি। উনি মানে যা করতে লেগেছে পশ্চিমবাংলার হাল বাংলাদেশের মতো করতে চাচ্ছে, তো ওনার মোটামুটি সেটাই হবে সম্ভবত।
এখানকার উৎসব কবে হয়নি তো? সবসময়ের জন্য উৎসব। ওর ওর দেখে কি লোক ভয় করে নাকি?
না, একটা ক্রিমিনাল গ্রেপ্তার হয়েছে ভাঙড়।
হ্যাঁ, ওটা বলতে পারে।
ওই তো ক্রিমিনালের বাড়ি, এই বাড়ি পার হলে।
আইএসএফ দলটাকেই ভালোবাসে না।
কি বলবেন এই যে আপনারা এত প্রতিবাদ করছেন, মিথ্যা কেস খাচ্ছেন, তার একটা ভয়ের একটা আতঙ্ক থাকা দরকার তো।
আমরা ভাঙড়বাসী, আমাদের কোনো ভয় নেই। আমরা একমাত্র আমরা নওশাদ সিদ্দিকীর হাতে হাত রেখে যতদিন যেদিন শপথ রেখেছি সেদিন থেকে আমাদের ভয় বলে জিনিসটা আমাদের বুকে নেই।
কতদিন হয়েছে জেল খেটেছেন?
এই তিরিশ দিনের মাথায় একত্রিশে ধরো পড়লো, এই বার হলাম আজকে।
গ্রামবাসী কেমন উদ্যোগ পাচ্ছেন যে এই যে জেল খেটে
গ্রামবাসী খুব আনন্দে মানে উল্লাস, দেখতেই তো পাচ্ছেন মোটামুটি লোকজন মানে জনসমুদ্র তৈরি হয়, ছোটোখাটো একটা মানে মিটিং হচ্ছে মনে হচ্ছে।
কি বলবেন আগামী দিন কি কোনো পিছিয়ে যাওয়ার চিন্তা ভাবনা বা টাকা রফা টফা হলে
না না, সেরকম কোনো মানে টাকার ব্যাপার কোনো প্রশ্নই আসে না।
কি হকের লড়াই কতদিন চলবে?
আমাদের হক হকের লড়াই যতদিন মানে শরীরে এক বিন্দু রক্ত থাকবে ততদিন লড়াই জারি থাকবে।
এত মনোবল কি কারণে এই যে মিথ্যা কেস খেয়ে একত্রিশ দিন পরে বাড়ি ফিরলেন এবং যে এই যে এরকম সংসারে বাড়ির মানুষের মুখ দেখতে পেলেন না, একদিন পরে মুখ দেখলেন, তারপরে একটা ভয়ের তো একটা আতঙ্কের একটা ব্যাপার থাকে।
আমাদের ভয় আতঙ্ক বলে জিনিসটাই আমাদের বুক থেকে হারিয়ে ফেলেছি। ওরা ভয় দেখিয়ে ওর ধমকে চমকে আমাদেরকে কোনো ভেবে পাচ্ছে না। লাস্টে ওরা প্রশাসনকে দিয়ে মিথ্যা কেস খাওয়াচ্ছে, তবু আমরা ভয়ে পিছুচ্ছি না।
চলে এসো।
তো
কি বলবেন এই যে ভাঙড় বিধানসভাতে এত সাহসিকতা আইএসএফের কিভাবে বা কিসের জন্য?
আমাদের মধ্যে সততা, যে রাজনীতিটা আমরা করছি নিজের জন্য তো করছি না, মানুষের মানে হকের জন্য পথে লড়তে গেলে কত বাধা বিঘ্ন আসবে সেসব মানে সইতে হবে, এটাই বলছি।
গ্রামের মানুষের জন্য কি বলবেন যে ওয়াকফ আন্দোলনে গ্রেপ্তার হয়েছিলেন, তারপরে বাড়ি ফিরলেন, গ্রামের মানুষের কি বার্তা দিতে চাইছেন?
গ্রামের লোক মানে আমাকে তো মাথায় তুলে নিয়ে নাচছে। গ্রামের লোক এত মানে তারা আনন্দে মেতে উঠেছে, আমাদের বাড়িতে পুরো মানুষ মানে জনসমুদ্র তৈরি হয়ে গেছে।
শওকত মোল্লা দেখে কি ভয় লাগছে?
ও সব শওকত মোল্লা বলে আমাদের ভাঙড়ে কোনো ইয়ে নেই, অস্তিত্ব নেই।
অস্তিত্ব নেই। তিনি মিডিয়ায় যে বক্তব্য মারছে যে আইএসএফ এর কোনো অস্তিত্ব ভাঙড়ে নেই, কি বলবেন?
ওটা ওরা ওদের বলতে হয় তাই বলে, মানুষের মানে ভাঁওতাবাজি দিয়ে এতদিন রেখেছে, এখন আগামীতেও রাখবে। ওই মিথ্যা আশ্বাস দিয়ে কত রকম মানে কিছু করছে সে তো দেখতেই পাচ্ছি।
আপনারই চাচাতো ভাই রাজ্জাক মোল্লা, রাজ্জাক খান, তিনি মৃত্যু টিএমসির গুলিতে তার মৃত্যু হয়েছে, প্রকাশ্যে এসছে, টিএমসি নেতাও গ্রেপ্তার হয়েছে। কি বলবেন এই যে শওকত মোল্লা ভাঙড়ের দায়িত্ব পাওয়ার পরে উনিশখানা লাশ পড়লো ভাঙড় বিধানসভাতে, এবং আপনার অঞ্চলে একটা আপনার চাচাতো ভাইকেও কিন্তু মৃত্যু হতে হলো, কি বলবেন এই বিষয়ে?
এ বিষয়ে একটাই কথা বলতে চাই যে টিএমসি ওদের মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব আছে, তাদের মধ্যে নিজেদের নিজেদের মধ্যে মানে যে মিলটা নেই, মিলটা যে নেই, ওদের নিরাপত্তা নেই। আর সাধারণ আমাদের আমরা তো বিরোধী, আমাদের কোথায় নিরাপত্তা আমরা পাবো?
তাহলে কি শওকত মোল্লা ভাঙড় থেকে তাকে তার জন্য কি কোনো দাবি জানাচ্ছেন? শওকত মোল্লা ভাঙড় থেকে চলে যাওয়ার জন্য কোনো দাবি জানাচ্ছেন যে যেভাবে ভাঙড়ের?
না না, এ শওকত মোল্লা তো আমাদের ভাঙড় থেকে চলে গেলে আমরা খুবই খুশি। আর আর এই খুন খারাপি লাশে কারো কোনো মায়ের কোল খালি হতে হবে না।
জি, আপনার নাম?
আলমগীর মোল্লা।
আগামী দিন কি আ-